নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে কি কখনো এরকম হয়েছে যে আপনি আপনার আধার কার্ড নিয়ে সিম তুলতে গেছেন, কিন্তু দোকানে গিয়ে শুনতে পাচ্ছেন যে আপনার আধার কার্ড থেকে ম্যাক্সিমাম মানে 9টা সিম তোলা হয়ে গেছে, এখন আর আপনি আপনার আধার কার্ড দিয়ে নতুন করে সিম তুলতে পারবেন না। তো বন্ধুরা, এরকম যদি আপনাদের সঙ্গে হয়ে থাকে বা এরকম যদি না হয়ে থাকে, এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি গভর্নমেন্ট ওয়েবসাইটের কথা বলবো যেখান থেকে আপনারা খুব সহজেই এটা জানতে পারবেন যে আপনার আধার কার্ড দিয়ে কটা সিম নেওয়া আছে বা কটা সিম তোলা আছে, এবং আপনার যদি তার মধ্যে থেকে কোনো নাম্বার আপনার নিজস্ব না হয়ে থাকে তাহলে আপনি সেটা কীভাবে ওখান থেকে রিপোর্টও করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করুন। তো বন্ধুরা, আপনার আধার কার্ড থেকে কটা সিম তোলা আছে বা কটা সিম অ্যাক্টিভ আছে সেটা জানার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, সবার করতে হবে আপনাদেরকে গুগল ক্রোমে চলে যেতে হবে। গুগল ক্রোমে আমি চলে এসেছি। এখানে এসে আপনাকে সার্চ করতে হবে ট্যাপ কফ, ট্যাপ কফ। দেখুন বন্ধুরা, এই ট্যাপ কফ সার্চ করার পরে আপনাদের এখানে টাচ করে দিতে হবে। তারপরে আমরা চলে আসবো এই গভর্নমেন্ট সাইটটায়, ট্যাপ কফ। এই ট্যাপ কফে চলে আসার পরে এখানে আপনাকে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পরে দেখুন আমাদের এই জায়গাটা, এই গভর্নমেন্ট সাইটে আমরা চলে আসলাম। ঠিক এইখানে আসার পরে আপনাদের স্ক্রল করে কিছুটা নিচে চলে আসতে হবে। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে 10 ডিজিট মোবাইল নাম্বার। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা লিখে দেবো, আপনিও আপনাদের মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপচা আছে। এই ক্যাপচাটাকে সম্পূর্ণ সঠিকভাবে আপনাকে এন্টার ক্যাপচার জায়গা এখানে প্রেস করে, এই জায়গাটা প্রেস করে আপনাকে ভ্যালিডেট ক্যাপচা করতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা ওটিপি আসবে। ওটিপি দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন যে আপনার আধার কার্ড থেকে কটা মোবাইল নাম্বার রেজিস্টার আছে, কটা নাম্বার, একটা, দুটো, তিনটে, চারটে নাম্বার আমার আধার কার্ড থেকে নেওয়া আছে, যেটা কিনা সবকটাই আমারই নাম্বার। সুতরাং বন্ধু, এখানে আমার কোনো প্রবলেম নেই। আপনারা যদি এখানে দেখে থাকেন যে এমন কোনো নাম্বার আছে যেটা আপনার আধার কার্ড থেকে নেওয়া নেই, তাহলে আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন রিপোর্ট, আপনাকে যেই নাম্বারটা আপনার না সেই নাম্বারটাকে আপনি সিলেক্ট করে এইখান থেকে এই রিপোর্টে গিয়ে আপনি রিপোর্টও করতে পারেন। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লাগে তাহলে বন্ধুরা ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।